আমার মাথায় ঠিক এই জায়গাটায় একটা ছোট যে কাঁচের গুলি হয় না, ওই গুলির মতন এই জায়গাটা হাড়ের, মানে ঠিক এই জায়গাটায় উঁচু ধরা পড়েছে।
এখন।
মানে দিন বা দিন যত দিন যাচ্ছে না তত আমার ব্যথা অতিরিক্ত বেড়ে যাচ্ছে। আমাকে পেনকিলার এখন খেতেই হয়। সবাই ভয় পাচ্ছে যে এটা টিউমার হতে পারে, না হওয়ার কিছু নেই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরা সবাই খুব ভালো আছি। আজকে কিন্তু কোনো ব্লগ নিয়ে আসছি না, তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করছি না, যেটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো আসল কথায় আসি, বেশি বকবক না করে, ঠিক আছে? সমস্যাটা হচ্ছে কি বলতো, আমার মাথা নিয়ে। মানে আমার মাথায় ঠিক এই জায়গাটায় একটা ছোট যে কাঁচের গুলি হয় না, ওই গুলির মতন এই জায়গাটা হাড়ের, মানে ঠিক এই জায়গাটায় উঁচু ধরা পড়েছে। এটা আজকে ধরা পড়েনি, মানে আজ থেকে 2.5 বছর আগে ধরা পড়েছে। তোমরা তো দেখেইছো কয়েকদিনের আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমার মা কীভাবে মারা গেছিলো। আমার মা কিন্তু প্রথমে আমার মায়ের মাথায় ব্রেন টিউমার ধরা পড়েছিল, তারপরে পরপর অনেকগুলো স্ট্রোক করে আমার মা কিন্তু অসময় চলে গেছে, মানে মাথার সমস্যা নিয়ে আমার মা চলে গেছে। ঠিক সেই সময়টাই আমার মা যখন চলে যায়, মারা যায়, সেই সময়টাই কিন্তু এই জিনিসটা আমরা লক্ষ্য করেছিলাম। মাথার ব্যথা আমার বিয়ের আগেও হতো, হতো না যে তা না, হতো, কিন্তু কী বলতো, কোনো দিন ওষুধ আমি খেতাম না, স্যারিডন, ডিসপ্রিন বা পেনকিলার আমি কিছু খেতাম না, কারণ পছন্দ করতাম না। আমি ভাবতাম ওটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে, যে আমি ওষুধ খেলেই কমবে, না হলে কমবে না। আর যে কোনো পেনকিলার খাওয়া তো ক্ষতিকর, সেটা তোমরাও জানো। আর ওই জন্য আমি খেতাম না, আর তখন অত ব্যথা হতোও না। তখন কী বলতো, একটু ঠান্ডা জল দিয়ে মাথা ধুতাম, আর না হলে ঘুমাতাম, রেস্ট নিতাম, কমে যেত। যেহেতু তখন তো অত ব্যথা হতো না, ওই কারণে। কিন্তু এখন মানে দিন বা দিন যত দিন যাচ্ছে না তত আমার ব্যথা অতিরিক্ত বেড়ে যাচ্ছে। যখন ব্যথা হয়, মানে বড় বড় বরফের চাই নিয়ে না পুরো মাথায় ধরে রাখি, যতক্ষণ না বরফটা পুরো মেল্ট হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? মানে মাথা আমার পুরো একদম অবশ হয়ে যায়, অসাড় হয়ে যায়, পুরো বরফটা ধরে থাকি, মানে তাও কমে না যতক্ষণ না আমি পেনকিলার খাবো। মানে আমাকে পেনকিলার এখন খেতেই হয়, বুঝলে? এই হলো ব্যাপার। কি এই যে মাথার যে ফোলাটা ধরা পড়েছে, এটা 2 বছর আগে যখন দেখেছিলাম তখন এতটা বড় ছিল না, ছোট ছিল। এখন একটু বেড়ে গেছে, একদম এত বেড়ে গেছে তা না, একটু বেড়েছে। আমার শাশুড়িও ফিল করে হাত দিয়ে, আমিও ফিল করি যে বেড়ে গেছে, কিন্তু আমার বর ও বুঝতে পারে না যে বেড়ে গেছে কিনা, ও বলে না একই রকম আছে। তো এই হলো ব্যাপার। সবাই ভয় পাচ্ছে যে এটা টিউমার হতে পারে, না হওয়ার কিছু নেই, হয়তো অনেক ছোটোবেলায় পড়ে গেছিলাম বা চোট আঘাত লেগেছিলো, তার থেকেও হতে পারে। সবাই এইটা ভয় পাচ্ছে, সবাই বলতে আমার দিদি জামাইবাবু ভয় পাচ্ছে, বড়দি আর বড় জামাইবাবু মেজদি ওরা সবাই জোর করছে যে আয় ডাক্তার দেখিয়ে নে। বিশেষ করে আমার বড়দি বড় জামাইবাবু ওরা বলছে আমরা তো ব্যাঙ্গালোরে চলে যাবো, আমাদের টিকিট হয়ে গেছে, চলে যাওয়ার আগে তুই আয়, তোকে একবার ডাক্তার দেখিয়ে একদম কনফার্ম হয়ে যাই যে কী ব্যাপার না ব্যাপার। তা আমিও জানি না, আমি তো এতদিন মাইগ্রেনই ভেবেছি, যেহেতু হিট লাগলেই, একটু মাথায় তাপ লাগলেই আমার প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। আর এক হয় টেনশান চিন্তা ভাবনা করলে সঙ্গে সঙ্গে ব্যথা আরম্ভ হয়ে যায়। এই দুটো কারণে আমার মাথা ব্যথা হয়, ঠিক আছে। কিন্তু যখন হিট লাগে তখন মারাত্মক লেভেলের ব্যথা, সে সহ্য করার মতো না। তখন মনে হয় কি মানে আমি সুসাইড করে নিই, এমন পরিমাণ ব্যথা হয়। তোমাদের বারবার বলেছি, মাইগ্রেনের ব্যথা যার আছে সেই বুঝবে, আদারওয়াইজ কেউ বুঝবে না। অন্যান্য মাথা ব্যথা আলাদা আর মাইগ্রেনের মাথা ব্যথা সম্পূর্ণ আলাদা, বুঝলে তো। বেশি বকবক করছি না, এই হলো ব্যাপার স্যাপার। আগামীকাল যাবো বাপের বাড়ি ডাক্তারখানা দেখানোর জন্য। ওখানে একটা ভালো মানে হোমিওপ্যাথি ডাক্তার আছে, জামাইবাবু দেখিয়েছিল। জামাইবাবুর হচ্ছে ঘাড়ের শিরায় না খুব ব্যথা করছিল, তো কয়েকদিন 15 দিন ধরে ওষুধ খেয়েছে, এখন অনেকটা কম আছে। ওই জন্য বলে তুই আয়, হোমিওপ্যাথি ওষুধ খা, খেয়ে দেখ বা টেস্ট যদি দেয় কর, কমসে কম তুই আয় আগে ডাক্তারের কাছে যা, তারপরে দেখা যাবে যে কী হয়েছে না হয়েছে। তখন আমিও জানতে পারবো যে আসল ব্যাপারটা কি, সত্যি ওটা টিউমার নাকি মাইগ্রেনের ব্যথা না সাইনাসের ব্যথা, আমিও জানতে পারবো। আর তখন তোমাদেরকেও জানাবো যে আসল ব্যাপারটা কী। তো এই হলো ব্যাপার। ডাক্তারখানায় যাওয়ার আগে ভাবলাম তোমাদেরকে কথাগুলো শেয়ার করি, মানে জানিয়ে দিই যে কেন আমি ডাক্তারখানায় যাচ্ছি। তো এই হলো ব্যাপার স্যাপার, ঠিক আছে। আর বকবক করছি না, আগামীকাল দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।